সবার নাম আছে, ভাইদের নাম আছে, তারপর বোনের নাম আছে, মার নাম আছে, বাবার নাম নাই। আবার কোনো বাড়িতে দেখা গেছে এক ভাইয়ের নাম আছে, আরেক ভাইয়ের নাম নাই। কোনো বাড়িতে নাকি বোনের নাম আছে, ভাইয়ের নাম নাই, ভাইয়ের নাম আছে, বোনের নাম নাই। পশ্চিমবঙ্গে যে আপনার ভোটার তালিকার নিবিড় সংশোধনী বা নিবিড় সমীক্ষা নিয়ে যে প্রশ্ন উঠছে, তার প্রয়োজনীয়তা নিয়ে যে প্রশ্ন উঠছে, তার জাস্টিফিকেশন কিন্তু বিহার থেকে আসতে শুরু করে দিয়েছে অলরেডি। এবার বারো এবং তেরো আগস্ট সুপ্রিম কোর্টে যে শুনানি হবে, সেই শুনানিতে সুপ্রিম কোর্টের সামনে এই সমস্ত তথ্য এবং প্রমাণ যখন রাখা হবে, তখন সুপ্রিম কোর্ট কি সেগুলোকে আপনার ইগনোর করতে পারবে? নির্বাচন কমিশনকে জানিয়ে রেখেছে যে গড়বড়ি পেলে তারা এসআইআরকে বাতিল পর্যন্ত করতে পারে এবং তার জন্য ইলেকশন কমিশনকে প্রস্তুত থাকার জন্য বলে দিয়েছে। নমস্কার বন্ধুরা, বিহারে ভোটার তালিকার নিবিড় সমীক্ষা এই কারণে করা হয়েছিল যে তালিকার মধ্যে যদি অবৈধভাবে কারোর নাম থেকে থাকে তাহলে সেই নামটা যাতে বাতিল করা যায়। আবার বৈধ কোনো ভোটার কোনো কারণে তার নাম তালিকার মধ্যে নেই, তার নাম যাতে সামিল করা যায়। কিন্তু নিবিড় সমীক্ষার পরে, আমি বারবার বলছি আপনারা ভালো করে শুনুন, নিবিড় সমীক্ষার পরে, ইন্টেন্সিভ রিভিশনের পরে যে ভোটার তালিকা প্রকাশিত হয়েছে বিহারে, ড্রাফট কপি পাবলিশড হয়েছে, তাতে দেখা যাচ্ছে আট দশ বছর আগে মারা গেছে এমন ব্যক্তিদের নাম পর্যন্ত নিবিড় সমীক্ষার পরে ভোটার তালিকায় জল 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 করছে। অর্থাৎ চুরি করার যে চেষ্টাটা, সেই চেষ্টাটা এমন উদগ্রভাবে করেছে যে চুরি তো করেছে ঠিক, চুরি চুরিটাকে ধামাচাপা দিতে পারেনি। এখন কোনো কোনো ক্ষেত্রে মৃত ব্যক্তির বাড়ির মানুষ সামনে এসে বলছে যে বাড়ির অমুক সদস্য তো অনেক দিন আগেই মারা গেছে, সে যে মারা গেছে তার ডেথ সার্টিফিকেট পর্যন্ত বিএলওর হাতে দিয়ে দেওয়া হয়েছিল, তারপরেও আপনার নাম বাদ দেওয়া হয়নি। আবার মজার মজার অনেক কাহিনী আছে, ঘটনা আছে, আমি বলবো একটা একটা করে। আবার দেখা গেছে যে অনেকে বলছে যে বিএলও তো বাড়িতে আসেনি, বিএলও তো ফর্ম দেয়নি, বিএলও তো কোনো যোগাযোগ করেনি, বিএলও কোথায় বসে নিজে নিজেই ঠিক করে নিয়েছে যে কোন বাড়িতে কি আছে না আছে ইত্যাদি ইত্যাদি ঠিক করে নিয়েছে। ফলে এই ব্যক্তির বাড়ি, যে ব্যক্তি এসে বলছেন তার বাড়িতে কেউ যে মারা গেছে অনেক বছর আগে, বিএলও তার খবরই রাখেনি। এবার কথা হলো নিবিড় সমীক্ষারই এসআইআর এর যদি এই পরিণতি হয়, এখন বিভিন্ন জেলা থেকে, বিহারের বিভিন্ন জেলা থেকে এরকম খবর আসছে যে মৃত ব্যক্তির নাম ঢুকিয়ে দেওয়া হয়েছে। আবার কেউ কেউ অভিযোগ করছে এগুলো নাকি সুপ্রিম কোর্টে যাবে যে মৃত বলে বাদ দিয়ে দেওয়া হয়েছে, অথচ ওই ব্যক্তি জীবিত আছেন।
এখন সুপ্রিম কোর্ট তো বলে দিয়েছিল এর আগে, আপনাদের মনে আছে আমি ভিডিওতে বলেছিলাম যে এই রকম পনেরোটা নাম নিয়ে আসুন যাদেরকে মৃত বলা হয়েছে অথচ তারা জীবিত। এখন বিরোধী নেতারা মনে করছেন যে এটা পনেরোতে কি, এটা অনেক বেশি হবে নামটা, নামের এই যে মৃত বলে যাদেরকে বাদ দিয়ে দেওয়া হয়েছে তারা যে জীবিত আছেন সেরকম সংখ্যাটা নাকি অনেক বেশি হতে পারে। এবার বিহারে আপনার জানা গেছে যে বিভিন্ন মিডিয়া রিপোর্টে আপনার একটা জেলাতেই এখনো পর্যন্ত আঠারো জন মানুষের নাম এরকম পাওয়া গেছে যারা অলরেডি মারা গেছে কিন্তু তাদের নাম তালিকাতে আছে, বেগুসরাইয়ে। এছাড়া অন্যান্য জেলা থেকেও নাম আসতে শুরু করেছে। কোনো একটি গ্রামে একটি গ্রামে নাকি কুড়ি জনের নাম বাদ গেছে, আপনারা ভাবতে পারেন। তার মানে বিএলও বাড়ি বাড়ি যায়নি, বিএলও কোনো একটি রাজনৈতিক দলের প্রতিনিধিদের বা পার্টি অফিস থেকে দেয়া নাম আপনার ওই ফর্মের মধ্যে বসিয়ে বসিয়ে ফিল আপ করে সেগুলোকে আপনার পাঠিয়ে দিয়েছে। এরকম অভিযোগ উঠেছে যে বিএলও কোনো একটি রাজনৈতিক দলের হয়ে বিএলওরও কাজ করছে। আর নির্বাচন কমিশন সম্বন্ধে তো একেবারে পরিষ্কারভাবে দেশের বিভিন্ন অংশ থেকে অভিযোগ উঠে আসছে যে ভারতের নির্বাচন কমিশন কোনো একটি রাজনৈতিক দলকে যে কোনো মূল্যে অবৈধভাবে জেতানোর জন্য কাজ করছে, অন্যায়ভাবে জেতানোর জন্য কাজ করছে, এবং বাকি যে দলগুলো তাদের বিরোধিতা করছে সেই দলগুলোকে হারানোর জন্য কাজ করছে। এবার কথা হলো, নির্বাচন কমিশন এখন বলবে যে এক মাস ধরে পয়লা আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত এক মাস ধরে লাগাতার তো দাবি আপত্তি করা যাবেই। কারোর নাম যদি অবৈধভাবে বাদ গিয়ে থাকে তাহলে তার নাম তোলার ব্যবস্থা তো করা যাবেই। আবার কারোর নাম যদি এরকম মৃত ব্যক্তির নাম তোলা হয়েছে সেগুলোকে বাদ দেওয়ার ব্যবস্থা হবে। এখন কথা হলো যে তাহলে এসআইআরটা করা হলো কেন? তাহলে অন্যান্য রাজ্যে এরপরে যে পশ্চিমবঙ্গে হবে, ত্রিপুরাতে হবে, আসামে হবে, উড়িষ্যাতে হবে, বিহারে হবে, সরি দিল্লিতে হবে, গুজরাটে হবে, মহারাষ্ট্রে হবে, তামিলনাড়ুতে হবে, সব রাজ্যে যে হবে, সব রাজ্যের মানুষ কেন এসআইআরকে বিশ্বাস করবে যে এসআইআর এর প্রয়োজনীয়তা নিয়ে কেন তারা প্রশ্ন তুলবে না? এই যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো যে এসআইআর এর প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তুলেছে, এই প্রশ্নের তো জাস্টিফিকেশন এখন বেরিয়ে আসছে। কারণ তোমার কিছুদিন আগে তুমি নিজেই বললে সামারি রিভিশন করেছো, সেখানে যারা মৃত ব্যক্তি তাদের নাম বাদ দেওয়াটা এগুলি সব করা হয়েছে, নতুন ভোটারের নাম তোলা টোলা সব করা হয়েছে। এরপরে আবার তুমি কয়েক মাস পরে বলছো না এসআইআর করতে হবে। এখন এসআইআর করা মানে কি? ব্যাপকভাবে রিভিশন করা, ব্যাপকভাবে পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ করা, খোঁজ খবর নেওয়া ইত্যাদি করা। এই সমস্ত কিছু করার পরেও যদি এইরকম ধান্দাবাজি, এইরকমভাবে গড়বড়ি যদি সামনে আসে, তার মানে বোঝা গেল তোমার এসআইআর এর কোনো ভ্যালু নাই। তাহলে এই যে মানে প্রত্যেক বছর যে আপডেট করা হয় ভোটার তালিকা, সেই আপডেটের মতনই কাজ হয়ে গেলে হয়ে যেত, তোমার এসআইআর এর আর আলাদা করে কোনো প্রয়োজন নাই, অথবা তুমি ইনএফিসিয়েন্ট ঠিকভাবে এসআইআর করার ক্ষেত্রে। এই প্রশ্নগুলো উঠে আসা খুব স্বাভাবিক। এখন দেখা গেছে, যেমন আমি কয়েকটা নাম বলছি আপনাদেরকে, কুন্দন মাহাতো নামে একজনের নাম ভোটার তালিকাতে পাওয়া গেছে, তার নাকি দু হাজার কুড়ি সালে মৃত্যু হয়ে গেছে, দু হাজার কুড়ি আর দু হাজার পঁচিশ সালে তার নাম তালিকার মধ্যে আসছে। শান্তি দেবী নামে একজনের মৃত্যু হয়েছে দু হাজার বারো সালে, তার নাম দু হাজার পঁচিশের এসআইআর এর পরে ভোটার তালিকায় এসেছে। অজয় কুমার নামে একজনের দু হাজার আঠারোতেই মৃত্যু হয়ে গেছে, তার নাম এসেছে। কৃষ্ণা দেবী নামে একজনের দু হাজার চোদ্দোতে মৃত্যু হয়েছে, তার এগারো বছর পরে এই এসআইআর হওয়ার পরে ড্রাফট লিস্টে তার নাম এসেছে। প্রেম কুমার সিংয়ের সিং নামে একজনের মৃত্যু হয়েছিল দু হাজার তেইশ সালে। এবার মজার কথা হলো, এই যে প্রেম কুমার সিং, তিনি আবার নাকি কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিংয়ের আত্মীয়। তার যে মৃত্যুর পরে শ্রাদ্ধ টাদ্ধর পরে যখন ওই খাওয়ায় না অনেকে মানুষকে নিমন্ত্রণ করে, সেই যে ভোজের ব্যবস্থা করেছিল, সেই ভোজে গিরিরাজ সিং কেন্দ্রীয় মন্ত্রী নিজে উপস্থিত থেকে নাকি ভোজ খেয়েছিলেন। এবার কথা হলো, কেন্দ্রীয় মন্ত্রীর আত্মীয় মারা গেছে, এটা তো সমগ্র এলাকাতে যে বাড়িতে কেন্দ্রীয় মন্ত্রী গেছেন সেই বাড়ির কথা তো বিএলও তো কি দূরের অন্য জেলার মানুষের পর্যন্ত জানার কথা, মুখে মুখে ঘুরে ফেরা যায় অমুকের বাড়িতে কেন্দ্রীয় মন্ত্রী এসেছে। সেই বাড়ির প্রেম কুমার সিং মারা যাওয়ার পরে দুই বছর পরে এসআইআর নিবিড় সমীক্ষার পরে তার নাম ভোটার তালিকায় তুলে দেওয়া হয়েছে। চক্রধর সিং নামে একজন দু হাজার আঠারো সালে মারা গেছিল, তার নামও নাকি তুলে দেওয়া হয়েছে। এবার জানা যাচ্ছে বিভিন্ন অভিযোগ টভিযোগ আসছে যে কোনো বাড়িতে সবার নাম আছে, ভাইদের নাম আছে, তারপর বোনের নাম আছে, মার নাম আছে, বাবার নাম নাই। আবার কোনো বাড়িতে দেখা গেছে এক ভাইয়ের নাম আছে, আরেক ভাইয়ের নাম নাই। কোনো বাড়িতে নাকি বোনের নাম আছে, ভাইয়ের নাম নাই, ভাইয়ের নাম আছে, বোনের নাম নাই। এরকম যা খুশি তা নাকি করা হয়েছে বলে আপনার অভিযোগ আসছে বিহারের বিভিন্ন জেলা থেকে। তো এবার পশ্চিমবঙ্গে যে আপনার ভোটার তালিকার নিবিড় সংশোধনী বা নিবিড় সমীক্ষা নিয়ে যে প্রশ্ন উঠছে, তার প্রয়োজনীয়তা নিয়ে যে প্রশ্ন উঠছে, তার জাস্টিফিকেশন কিন্তু বিহার থেকে আসতে শুরু করে দিয়েছে অলরেডি। এবার বারো এবং তেরো আগস্ট সুপ্রিম কোর্টে যে শুনানি হবে, সেই শুনানিতে সুপ্রিম কোর্টের সামনে এই সমস্ত তথ্য এবং প্রমাণ যখন রাখা হবে, তখন সুপ্রিম কোর্ট কি সেগুলোকে আপনার ইগনোর করতে পারবে?
সুপ্রিম কোর্ট যে আপনার বলেছে, মানে নির্বাচন কমিশনকে জানিয়ে রেখেছে যে গড়বড়ি পেলে তারা এসআইআরকে বাতিল পর্যন্ত করতে পারে এবং তার জন্য ইলেকশন কমিশনকে প্রস্তুত থাকার জন্য বলে দিয়েছে। এবং এরপরে দেখেছি অনেকে প্রশ্ন তুলেছে যে সুপ্রিম কোর্ট এটা করতে পারে না, ইলেকশন কমিশনের কাজে হস্তক্ষেপ করতে পারে না, কারণ ইলেকশন কমিশন একটি সাংবিধানিক সংস্থা। একেবারে বোগাস কথা, একেবারে ফালতু কথা, একেবারে বিশ্বাস করবেন না এই সমস্ত কথাবার্তার মধ্যে। আমাদের দেশে মানে আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে যে আমাদের দেশে সংবিধান অনুযায়ী পুরো দেশ চলছে কিনা, পুরো ব্যবস্থা চলছে কিনা, এটা আর বিচার করার একমাত্র অধিকারী ভারতের ইয়ে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট ভারত সরকারেরও কাজকর্মের আপনার সাংবিধানিক বৈধতা নিয়ে আপনার বিচার করতে পারে, এমনকি রাষ্ট্রপতির পর্যন্ত আপনারা দেখেছেন, বলেছি আমি ভিডিওতে। আর ইলেকশন কমিশন তো একটা সংস্থা মাত্র, তার তো অবশ্যই সুপ্রিম কোর্ট করতে পারে। তো যাই হোক, এবার কথা হলো এই প্রশ্নগুলো তো উঠে গেছে অলরেডি। এবার সাংবাদিকরা ঘুরছে, বিহারের গ্রামে গ্রামে ঘুরছে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা ঘুরছেন, তারা তথ্য প্রমাণ বের করার জন্য আপনার চেষ্টা করছেন এবং বিভিন্ন এনজিওর লোকেরা ঘুরছে, আর সাধারণ মানুষ যারা তারাও ডকুমেন্ট নিয়ে তারাও তালিকাগুলো খুঁজে বের করে, মানে তার মধ্যে যে গড়বড়িগুলো হয়েছে সেগুলো আপনার বিভিন্ন জায়গায় এনে উপযুক্ত ব্যক্তিদের হাতে তুলে দিতে শুরু করেছেন অলরেডি। তাহলে এত পয়সা খরচ করে ঢাক ঢোল পিটিয়ে নিজের বুক নিজের পিঠ নিজে থাপ থাপ করে হ্যাঁ এই যে এসআইআর করা হয়েছে এবং এসআইআর সম্বন্ধে বিরাট গর্ব করা হচ্ছে, আলটিমেটলি কি দেখা যাচ্ছে যে সাধারণভাবে যে ভোটার তালিকার সংশোধনী এবং সমীক্ষা হয় তার চেয়ে তো ভালো কিছু তো তাহলে এসআইআর এ করা হলো না। যদি তাতেও যদি ত্রুটি থাকে তাহলে এসআইআর এর প্রয়োজনীয়তা নিয়েই এখন প্রশ্ন উঠবে। আর তার কারণেই বারো তেরো আগস্টের শুনানির পরে সুপ্রিম কোর্ট কি এই এসআইআরকে মান্যতা দেবে না এসআইআরকে বাতিল করে দেবে? আর যদি এসআইআর বাতিল হয় তাহলে কোন রাজনৈতিক দলের বা কোন রাজনৈতিক জোটের ব্যাপক ক্ষতি হতে পারে বলে আপনাদের মনে হয় সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যে রাজনৈতিক দল বা যে রাজনৈতিক জোট মনে করছে এসআইআর করার মধ্য দিয়ে তারা তাদের যারা ভোট দেয় বলে তাদের ধারণা তাদেরকে রেখে দিয়েছে, আর যারা তাদেরকে ভোট দেয় না তাদের অনেকে মৃত বলে, বাইরে চলে গেছে বলে, পলায়ন করেছে বলে বাদ দিয়ে দিয়েছে, এবং এর ফলে আগামী বিধানসভা নির্বাচনে তারা ব্যাপকভাবে লাভবান হবেন, ফিরে আসবেন শাসন ক্ষমতায়। তারা কি সেই স্বপ্নটাকে ধরে রাখতে পারবেন? আপনাদেরকে মনে হয় এনডিএ এবং ইন্ডিয়া জোটের লড়াইয়ের মধ্যে এনডিএ জোট লাভবান হবে না বাজি মারবে ইন্ডিয়া জোট? যার যার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।